চিকেন বিরিয়ানি যে এত মজার হয় সেটা এভাবে চিকেন বিরিয়ানি না করে খেলে কখনোই বুঝতে পারতাম না। আসলে বাসায় একদমই মুরগি কিনা হয় না, কারণ আরফিন একদমই মুরগি খেতে পছন্দ করে না। তো মানুষ হচ্ছে দুই তিনজন, কয় রকম আইটেম করব অলওয়েজ, সেই জন্য গরুর মাংস দিয়েই সব কিছু করা হয়। তো সবসময় গরুর মাংসের বিরিয়ানি খাই। তো আজকে প্রথমবার আমি হচ্ছে এরকম মুরগি দিয়ে বিরিয়ানি রান্না করতেছি। প্রথমে মুরগিটা ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে আদা রসুন, তারপর পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা দিয়ে সুন্দর করে মেখে নিব। এখানে একটু টক দই দিয়েছি আমি, টক দইটা একটু আগে পানি দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর সুন্দর করে মেখে এখন হচ্ছে আমি আধা ঘন্টা এক ঘন্টার জন্য এটা রেখে দিব। আপনাদের হাতে যদি সময় কম থাকে আপনারা মেখে সাথে সাথে রান্না করে ফেলতে পারবেন। আমি কিছু আলু হচ্ছে একটু ফুড কালার মেখে ভেজে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম ঘি, তারপর সরিষার তেল যেটাতে পেঁয়াজ বেরেস্তা করেছি সে তেলটা দিয়ে দিলাম। এখন হচ্ছে পুরো মাংসগুলো, ম্যারিনেট করা মাংসগুলো গরম তেলে ঢেলে দিব। আমি একটু পেঁয়াজ বাটাও দিয়েছি যেন গ্রেভিটা একটু বেশি হয়। পেঁয়াজ বাটাটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন, এটা না দিলেও চলে। এমনিতেও অনেক গ্রেভি হয়েছিল, আমি তাও হচ্ছে মনে হচ্ছিল গ্রেভি কম হবে, সেই জন্য আমি একটু পেঁয়াজ ব্লেন্ড করে দিয়েছিলাম। তারপর সুন্দর করে এটা কিছুক্ষণ কষিয়ে নিব নেড়ে চেড়ে। একদম ঝোলটা যখন গায়ে গায়ে লেগে যাবে তখন হচ্ছে সামান্য একটু কুসুম গরম পানি দিব। এই যে দেখেন মাংসটার ঝোলটা, যে ঝোল ছিল সেটা একদম শুকিয়ে গেছে। এখন এটা আমি আর একটু শুকাবো, তারপর হচ্ছে এটার মধ্যে হালকা একটু পানি অ্যাড করব যেন মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। একটু পানি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কয়েকটা কাঁচা মরিচ। এখন হচ্ছে এটা একটু নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিয়েছি। আর একটা পাতিলে এখন দিয়ে দিয়েছি বেশি করে ঘি। তারপর হচ্ছে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে চালটা ভেজে নিব, পোলাও চালটা। আমি আগে থেকে রাইস কুকারে তেজপাতা, দারচিনি সব কিছু দিয়ে পানি ফুটিয়ে রেখেছি। সেই পানিটা চালটা ভালো করে ভেজে দিয়ে দিব। যে পরিমাণ চাল দিব আমরা তার ডাবল পরিমাণ পানি অ্যাড করব। চালটা যখন ফুটে আসবে, এরকম গায়ে গায়ে পানি হয়ে যাবে, তখন হচ্ছে আমি চিকেনটা এখানে দিয়ে দিব। এই পর্যায়ে চিকেনটা দিলে হয় কি, একদম পুরো রাইসের মধ্যে ঝোল মাংস সব কিছু মিলিয়ে যায়, তাহলে খেতে অনেক বেশি টেস্ট হয়। এরপর আমি চুলাটা অফ করে দিব। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি কেওড়া সেন্ট, কেওড়া জল, এগুলো দিয়ে ভালোভাবে ঢেকে দিব, চালটা যেন ভালোভাবে আরও সিদ্ধ হয়ে সফট হয়ে যায়। সবাই নামাজ পড়ে চলে এসেছে, সাথে সাথেই খেতে বসে গেলাম। বিরিয়ানির সেন্টে একদম অস্থির হয়ে যাচ্ছি, প্রচণ্ড খিদা লেগে গেছে। যেহেতু আরফিন চিকেন খাবে না, তার জন্য টিকিয়া ভাজলাম।